ওই জাহান্নামের আগুনের ভয় কি আমাদের দিলে নাই? কেন আপনি নামাজ ছেড়ে দেন? আমার বাবারা, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে আযাবের মজা বুঝাবার জন্য জাহান্নামকে 7টি ভাগে বিভক্ত করেছেন। শুধুমাত্র বেনামাজিদের জন্য আল্লাহ তাআলা আলাদা ক্লাসের জাহান্নাম বানিয়েছেন। সেই জাহান্নামের নাম হচ্ছে সাকার। জোরে বলেন তো, সেই জাহান্নামের নাম কি? কিয়ামতের দিনে বেনামাজিদেরকে জিঞ্জির লাগানো হবে, শিকল পরানো হবে। জিঞ্জির লাগিয়ে শিকল পরিয়ে যখন বেনামাজিদের মাথার চুলের মুঠি ধরে টেনে হিচড়ে ফেরেশতারা সাকার নামক ভয়াবহ জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন সেই জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে। কোরআনুল কারীমের 74 নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসিরের 40 নম্বর আয়াত থেকে রব্বুল আলামিন বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এদেরকে জিজ্ঞেস করা হবে, এ কপাল পোড়ারা, দুর্ভাগারা, কি কারণে তোমরা সাকার নামক ভয়াবহ জাহান্নামে এসেছো? এই লোকগুলো তখন বলবে, অনেকগুলো কারণেই তো এই ভয়াবহ জায়গায় এসেছি। তার মধ্যে নাম্বার 1, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। এই কথা বলার পর ফেরেশতারা খুব আদর যত্ন শুরু করবে, তাই না? হ্যাঁ, আল্লাহ বলবেন, রে ধর, জিঞ্জির লাগা, শিকল পরা। আর শিকলটা কেমন হবে? সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন 70 গজ লম্বা শিকল দিয়ে বাঁধ, 70 গজ লম্বা শিকল দিয়ে বেঁধে টেনে হিচড়ে নিয়ে জাহান্নামের ভয়াবহ আগুনে এদেরকে ফেলে দে। নাউযুবিল্লাহ। আমার বাবারা, আমার ভাইরা, এই জাহান্নামের আগুনে পুরার কোন সহ্য ক্ষমতা আমাদের আছে? আসতে বলবেন না, আছে? এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই? আজান হলে নামাজে যাবেন তো? নাকি ছেড়ে দিবেন নামাজ? জুমার নামাজে দেখি মানুষ হয় না, আসরের নামাজে, জুমার নামাজে দেখি মসজিদে জায়গা হয় না, আসরের নামাজে দেখা যায় মসজিদ হাহাকার করে। এটা কি ভালো লক্ষণ? আমাদের দেশে নামাজি পাওয়া যায় মোট 5 তরিকার। কয় তরিকার? আর একটু জোরে বলেন, 5 তরিকার নামাজ। এক নাম্বার সাপ্তাহিক নামাজ, গোটা সপ্তাহে তারা নামাজে পাওয়া যায় না, শুধুমাত্র জুমার দিনে তারা মসজিদে আসে। এইরকম জুমার নামাজে কি মুকসুদপুরে আছে?
পুরা সপ্তাহে তার খবর নাই। আচ্ছা বলেন তো দেখি, একদিনে নামাজ মোট কয়বার? আস্তে বলবেন না, পুরুষ মানুষের মতো বলেন। আপনারা তো পুরুষ মানুষ, প্রধানমন্ত্রীর এলাকার মানুষ আপনারা, কণ্ঠ তো আপনাদের একটু জোরালো হওয়ার কথা, তাই না? পাওয়ারফুল মানুষ আপনারা, রাষ্ট্র পরিচালনা তো আপনারাই করেন, আপনাদের এলাকার লোকরাই করে। বলেন, প্রত্যেক দিন নামাজ আছে কয়বার? একদিনে যদি নামাজ হয় পাঁচবার, এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে এক সপ্তাহে নামাজ আছে মোট কত ওয়াক্ত? 5 সাতা 35 ওয়াক্ত। এবার বলেন তো, 35 ওয়াক্তের মধ্যে কেউ যদি সাপ্তাহিক নামাজি হয়ে শুধু একদিন জুমার দিনে মসজিদে যায় এক ওয়াক্ত, তাহলে 35 ওয়াক্তের মধ্যে কত ওয়াক্ত, কয়বার সে আল্লাহর গোলামি করলো? জোরে বলেন। 35 থেকে এক বাদ দিলে কত থাকে? এই 34 বার কার গোলামি করলো? চেহারা সুরতে মানুষের জাত হলেও এটা আসলে শয়তানের একেবারে খাস গোলাম হয়ে গিয়েছে। সাপ্তাহিক নামাজ। 2 নাম্বার হচ্ছে মাসিক নামাজি। এই যে আসতেছে রমজান মাস, সামনে আসতেছে না? আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আরো আসতে বলেন আমিন। এরা সারা বছর খুব একটা নামাজে আসে না, যখন রমজান মাস আসে এদের ঠেলাঠেলির কারণে সামনের কাতারে যারা সব সময় নামাজ আদায় করে এরা আর সামনের কাতারে যাওয়ার চান্সই পায় না। আমরা ওই মাসিক নামাজিদেরকে নিয়ে তিরস্কার করছি না, যদি এভাবে নামাজে গিয়ে সে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায় আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু দেখা যায় এই নামাজিগুলো সারা মাস নামাজ আদায় করলো, আর ঈদের চাঁদ যখন দেখা গেল তখনই দেখা যায় টেলিভিশনের সামনে গিয়ে ঈদের অনুষ্ঠান দেখার জন্য বসে থাকে। এরকম আছে? এই নামাজির নামাজ কোনো কাজে আসলো? মাসিক নামাজি। 3 নাম্বার হচ্ছে বার্ষিক নামাজি। বার্ষিক, এরা আর খুব একটা মসজিদে আসে না, কেবলমাত্র বছরে 2 ঈদ আছে, 2 ঈদে তারা নামাজে আসে। এরকম বার্ষিক নামাজি কি আপনাদের মকসুদপুরে আছে? 4 নাম্বার হচ্ছে সিজনাল নামাজি। এদেরকে কেবলমাত্র সিজনে সিজনে দেখা যায়, যেমন ওই যে শবে বরাত আসলে, লাইলাতুল কদরের রাত, এরকম বিশেষ বিশেষ সময়ে তাদেরকে মসজিদের আশেপাশে দেখা যায়। এরা হচ্ছে সিজনাল নামাজি। আর 5 নাম্বার হলো জানাজার নামাজি। এরা কোথাও জানাজা টানাজা পাইলে যায়, কারণ জানাজার আগে 1-2 মিনিট কথা বলা যাবে। এরকম আছে? কয় তরিকার নামাজি বললাম? এই যে 5 তরিকার নামাজি আমাদের সমাজে আছে, এই 5 তরিকার নামাজিদের নামাজ ব্যর্থ নামাজ। এদের নামাজ দুনিয়া আখিরাতে কোনো কাজে লাগবে না। প্রশ্ন হলো, কোন ধরনের নামাজিরা সফল কাম, কোন ধরনের নামাজিদের জন্য সুসংবাদ, সেই জবাব কি কোরআনে কারীমের ভেতরে আছে না নাই? কোরআনুল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের মধ্যে রব্বুল আলামিন সফল কাম মুমিনদের কিছু কোয়ালিটি, কিছু গুণাবলী উল্লেখ করেছেন। আর তাদের গুণাবলী উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন নামাজ দিয়ে, আবার শেষও করেছেন নামাজ দিয়ে। যেমন আল্লাহ তাআলা শুরু করছেন এভাবে, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। Successful indeed are the believers, those who humble themselves in their prayer. সফল কাম হয়েছে তারা নামাজে খুশু বিনয় অবলম্বন করেছে যারা। এখানে আল্লাহ তাআলা মুমিনদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে শুরু করেছেন নামাজের খুশু দিয়ে, এরপরে আরো কয়েকটি গুণাবলী ধারাবাহিকভাবে উল্লেখ করে শেষও করেছেন নামাজ দিয়ে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। এরপরে আল্লাহ শেষ করেছেন এভাবে, আর যারা পাঁচ ওয়াক্তের নামাজের হেফাজত করে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক মতো আদায় করে আর সেই নামাজকে যারা খুশুয়ের সঙ্গে খুদুয়ের সঙ্গে যথাযথভাবে আদায় করে, এদের ব্যাপারে আল্লাহ এবার সুসংবাদ দিয়ে খুব সুন্দর করে বললেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলছেন, সেই পাঁচ ওয়াক্তের খুশুয়ের সঙ্গে পাঁচ ওয়াক্তের নামাজ আদায়কারী লোকদের জন্য, মুমিনদের জন্য জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ। যেই জান্নাতটা হচ্ছে এক নম্বরের জান্নাত। বাবা মারা যাওয়ার পর বাবার সন্তানটা যেমন সেই বাবার সম্পদের ওয়ারিশ অটোমেটিক্যালি হয়ে যায়, ঠিক তেমনি ভাবে পাঁচ ওয়াক্তের নামাজি বান্দারা যখন দুনিয়া থেকে চলে যায়, তারাও ঠিক তেমনি ভাবে অটোমেটিক্যালি আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যায়।